বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বাংলাদেশে এবার শুরু আসল খেলা। অবৈধভাবে ক্ষমতা দখল করার অভিযোগে যুক্তরাষ্ট্রের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মামলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব নড়াইলে আওয়ামী লীগ ও বিএনপি সমর্থকদের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, আহত 20, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব কক্সবাজারে বিএনপির নেতাকর্মীদের বিক্ষোভের মুখে এনসিপির পদযাত্রা ভঙ্গ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সমাবেশে অসুস্থ হয়ে দুইবার পড়ে যান জামায়াতের আমির, বক্তৃতা দেন বসেই, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে জামায়াত আমিরকে দেখতে হাসপাতালে যাচ্ছেন বিএনপির মহাসচিব, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব 14 ঘন্টা শিথিলের পর গোপালগঞ্জে আবারও কারফিউ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশে এবার শুরু আসল খেলা। অবৈধভাবে ক্ষমতা দখল করার অভিযোগে যুক্তরাষ্ট্রের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মামলা। অবৈধভাবে ক্ষমতা দখল করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দেশ পরিচালনার অভিযোগে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মার্কিন যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যে মামলা করেছেন বঙ্গবন্ধু কমিশন ও পরিষদের চেয়ারম্যান প্রবাসী ডক্টর রাব্বি আলম। মোহাম্মদ ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করে সাধারণ মানুষের জীবনে শান্তি স্বস্তি কেড়ে নিয়েছে, দেশব্যাপী হত্যা, অগ্নিসংযোগ, লুটপাট শুরু করেছে। স্থানীয় সময় রোববার বিকেলে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের একটি রেস্তোরাঁয় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ আয়োজিত সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন নেতারা। সংবাদ সম্মেলনে রাব্বি আলম বলেন, গত মাসে তিনি এই মামলাটি দায়ের করেন যুক্তরাষ্ট্রের ইস্টার্ন ডিস্ট্রিক্ট অব মিশিগানের আদালতে। প্রায় 4 সপ্তাহ পর মামলাটি আদালতে নথিভুক্ত করা হয়েছে। উক্ত মামলাটির বিচারের দায়িত্বভার পেয়েছেন বিচারক রবার্ট জে পিটার। তিনি বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক মাহফুজ আলমকে আন্দোলনের মাস্টারমাইন্ড বলে আখ্যায়িত করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তারা সকলে মিলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে দেশ ত্যাগে বাধ্য করেছেন বলে উল্লেখ করেন রাব্বি আলম। অবৈধভাবে ক্ষমতা দখল ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে দেশ ত্যাগে বাধ্য করার অভিযোগ এনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মার্কিন যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যে ইস্টার্ন ডিস্ট্রিক্ট আদালতে তিনি এই মামলাটি দায়ের করেছেন বলে জানান তিনি। মার্কিন সংবাদ মাধ্যম বাংলা প্রেসের এক প্রশ্নের জবাবে রাব্বি আলম বলেন, এই মামলাটি সঠিক রায় হলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসানো সম্ভব হবে বলে জানান রাব্বি আলম। এই মামলার আরও দুইজন বাদী হলেন তার বড় ভাই শেরি রাশু আলম ও ছোট ভাই মোহাম্মদ রিজভী আলম। নড়াইলে আওয়ামী লীগ ও বিএনপি সমর্থকদের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, আহত 20। নড়াইলে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপি সমর্থকদের মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনায় অন্তত 20 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে 15 জনকে নড়াইল সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার 19শে জুলাই বেলা সাড়ে 11টার দিকে সদর উপজেলার চণ্ডীবরপুর ইউনিয়নের গন্ধবখালী গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে এলাকায় আওয়ামী লীগ নেতা সাইদুর রহমান মোল্লা ও বিএনপি নেতা আব্দুর রউফ মোল্লার মধ্যে গ্রাম আধিপত্য ও ব্যক্তিগত বিষয় নিয়ে বিরোধ চলছিল। এই বিরোধ থেকেই সম্প্রতি উত্তেজনা বাড়তে থাকে। শনিবার সকালে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে বাক বিতণ্ডা শুরু হয়। এরপর তা সংঘর্ষের রূপ নেয়। তখন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষ। এতে উভয় পক্ষের অন্তত 20 জন আহত হন। কক্সবাজারে বিএনপির নেতাকর্মীদের বিক্ষোভের মুখে এনসিপির পদযাত্রা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে আপত্তিকর বক্তব্য দেওয়ার অভিযোগে কক্সবাজারের চকরিয়া উপজেলায় বিক্ষোভ করেছে বিএনপির নেতাকর্মীরা। এক পর্যায়ে এনসিপির পদযাত্রা সেখান থেকে যাওয়ার সময় তাদের বিক্ষোভের মুখে পড়ে। শনিবার 19শে জুলাই বিকেল 4টার দিকে চকরিয়া উপজেলা সদরের জনতা মার্কেটের সামনে এ ঘটনা ঘটে। এ সময় এনসিপির কেন্দ্রীয় নেতাদের বহনকারী গাড়ি বহরে আইনশৃঙ্খলা বাহিনীর পাহারায় কক্সবাজার জেলায় অতিক্রম করে। এর আগে কক্সবাজার জেলা শহরে আয়োজিত জনসভায় এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জের বিখ্যাত গডফাদার ছিল শামীম ওসমান। এখন শুনেছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছেন। তিনি ঘের দখল, জমি দখল ও চাঁদাবাজি করছেন। এই বক্তব্য সালাউদ্দিন আহমেদকে ইঙ্গিত করে করা হয়েছে উল্লেখ করে বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বক্তব্য দেওয়ার সময় মঞ্চে অসুস্থ হয়ে পড়ে গেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আজ শনিবার বিকেল 5টা 26 মিনিটে সোহরাওয়ার্দী উদ্যানে বক্তব্য দেওয়ার সময় এ ঘটনা ঘটে। এর আগে বিকেল 5টার দিকে মঞ্চে বক্তব্য দিতে ওঠেন জামায়াতের আমির। মঞ্চে পড়ে গিয়ে 45 সেকেন্ড পর উঠে দাঁড়ান, বলেন কিছু হয়নি। এরপর 1 মিনিট পর আবার পড়ে যান। এর কিছুক্ষণ পর আবারও তিনি উঠে দাঁড়ান। পরে ডক্টর শফিকুর রহমান স্টেজে না দাঁড়িয়ে কার্পেটে বসে বক্তব্য দিতে থাকেন। এই সময় চিকিৎসকরা তাকে ভাষণ দিতে না করলে তিনি বলেন, এত কথা বলেন কেন? 7 দফা দাবিতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আজ শনিবার দুপুর 2টার দিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশের মূল পর্ব শুরু হয়। কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় সমাবেশ পরিচালনা করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার।
জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান দুপুর 12:15টায় সমাবেশ স্থলে উপস্থিত হন। ডক্টর শফিকুর রহমান সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করলে রাস্তার দুপাশে অবস্থান নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে তাকে স্বাগত জানান। এই সময় হাত নেড়ে শুভেচ্ছা জানান জামায়াতের আমির। মহাসমাবেশে আমিরের সঙ্গে ছিলেন দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। জামায়াত আমিরকে দেখতে হাসপাতালে যাচ্ছেন বিএনপির মহাসচিব। সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে বক্তৃতাকালে অসুস্থ বোধ করে টানা দুইবার মঞ্চ থেকে পড়ে যান বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। এরপর তিনি বসে বক্তব্য শেষ করেছেন। বর্তমানে জামায়াতের আমির ধানমন্ডি ইবনে সিনা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তাকে দেখতে হাসপাতালে যাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার 19শে জুলাই দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। 14 ঘন্টা শিথিলের পর গোপালগঞ্জে আবারও কারফিউ। গোপালগঞ্জে 14 ঘন্টা শিথিল থাকার পর আবারও কারফিউয়ের সময় বাড়ানো হয়েছে। জেলাটিতে আজ শনিবার 19শে জুলাই রাত 8টা থেকে আগামীকাল রোববার 20শে জুলাই সকাল 6টা পর্যন্ত কারফিউ চলবে। শনিবার 19শে জুলাই এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে জেলা প্রশাসক। জেলা প্রশাসক জানায়, রোববার সকাল 6টায় কারফিউ সময় শেষ হওয়ার পর রাত 8টা পর্যন্ত জেলার 144 ধারা জারি থাকবে। তবে শিক্ষা প্রতিষ্ঠান ও পাবলিক পরীক্ষা এর আওতামুক্ত থাকবে। এর আগে আজ শনিবার ভোর 6টা থেকে রাত 8টা পর্যন্ত জেলায় কারফিউ শিথিল করা হয়। সেই সময়সীমা শেষ হওয়ার আগে নতুন করে কারফিউয়ের সময় বাড়ানো হলো।